Kd পাঠক, অনেকেই এর পুরো মিনিং জানেন না। সম্ভবত এটার পুরো মিনিং হবে করণ দিবাকর পাঠক। আদালতের কথা মনে পড়লেই এই ব্যক্তিটির কথা প্রথমে স্মরণে আসে। এবার তিনিও সালমান খানকে প্রশংসায় ভাসালেন। তিনি যোগ করেন, আমার কোনো প্রয়োজনে যদি কাউকে কল করতে হয় তাহলে আমি প্রথম কলটা সালমান খানকেই করব। He is a very special man. ব্যক্তি হিসেবে তিনি খুব বিশেষ একজন। তার যে ব্যাপারটা আমার সবচাইতে বেশি ভালো লাগে, তিনি কোনো কিছু করলে কাউকে বলেন না, গোপনে গোপনে কাজ করতে ভালোবাসেন তিনি। তো সালমান খানকে এভাবেই প্রশংসায় ভাসালেন তিনি। এখন আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।